বৃষ্টি কি তোমার ভালো লাগে না? বৃষ্টি দেখলেই কেমন মনমরা হয়ে যাও তুমি। উদাসীন একটা চাহনি থাকে তোমার চোখে। কেন যেন মন হয় লুকিয়ে রাখো কিছু একটা আমার থেকে। জানো তো, মানুষের জীবনের গতিরোধকগুলো রাস্তার মতো এতটা সহজ নয়। মানুষ কষ্ট পেতে পেতে সব কিছুই সয়ে যায়। আচ্ছা নীলা, তুমি কি আমাকে বুঝো? আমি তোমাকে বুঝি, তোমার দুঃখ কষ্ট সব বুঝি। তোমাকে না বুঝলে তোমার আকাশের দুঃখ বুঝবো কী করে? তবে তুমি যদি আমাকে বুঝতে তাহলে মাঝপথে হাত ছেড়ে যেতে? সব পথিক গন্তব্যে পৌঁছায় না, সব ভালোবাসা পূর্ণতা পায় না। এই দেখো না, প্রচণ্ড রোদে হঠাৎ করে বৃষ্টি এলো, তাই না? এমনটা কি আগেও হয়েছিল? মনে পড়ে না আমার তেমন একটা। মন খারাপের দিনগুলোতে কষ্ট পাও কেন এত? এর কারণটা কি জানা যাবে? না মানে, বলতে যদি কোনো আপত্তি না থাকে। অতীত আর বর্তমানের এখন প্রচুর ফারাক। অভ্যাস বদলায়নি একটুও তোমার? বদলায়নি তো, তবে বদ অভ্যাসগুলো বদলে গেছে। এখনও কি রাত জাগো? মাঝরাতে পথে পথে ঘুরে বেড়াও, নাকি মাঝে মাঝে উধাও হয়ে যাও? পুরোটাই তো কেয়ারলেস। চা খাবে নীলা? এক কাপ চা দুজন মিলে ভাগ করে খাবো আর বৃষ্টি দেখব। হুম, ব্যাপারটা মন্দ নয়। তুমি বসো, আমি চা নিয়ে আসি। এই বলে রিক্ত পাশের দোকানে চা আনতে গেল। নীলা খানিকটা অবাক হয়ে রিক্তকে দেখতে থাকলো। কেমন অদ্ভুত ছেলেটা, কি মায়াবী তার চাহনি। হঠাৎ কিছুক্ষণ পর রিক্ত চা নিয়ে ফিরে এলো। চেয়ারে বসতে বসতে নীলার দিকে তাকিয়ে বলতে শুরু করলো, দূরে সরে গেলে কি ভালোবাসা কমে যায়? তা বলছি না। তাহলে দুঃখ পাওনি কখনো আমাকে ছেড়ে চলে গিয়ে? সে পেয়েছিলাম অনেক। এটা তো সব থেকে বেশি ক্ষতিকর, একটা পরিপূর্ণ মানুষকে ভেঙে টুকরো করে দেয়। আমি ছেড়ে যাওয়ায় তোমার কোনো দুঃখ হয়নি?
নিশ্চুপ যে? না, এমনি রিক্ত। হুম, বলো। আমার কথা তোমার কখনো মনে পড়েনি? সত্যি কি এতদিন আমাকে ভুলে থাকতে পেরেছিলে? হুম। আকাশের দিকে মুখ তুলে একটা দীর্ঘশ্বাস নাও, তারপর আস্তে আস্তে চোখ খুলে তাকিয়ে দেখো, হয়তো কিছু খুঁজেও পেতে পারো। কই, কিছু তো পেলাম না। নিজেকে মুক্ত লাগছে না একটু? তা একটুখানি লাগছে। তবে তবে কি? আজীবনই রহস্যের ঘেরা তুমি। পাশেই একটা কাঠ গোলাপের গাছের দিকে নীলা আনমনে তাকিয়ে থাকে। হঠাৎ রিক্তকে বলে ওঠে, তোমার কাঠগোলাপ অনেক পছন্দ, তাই না রিক্ত? হুম, তবে আমার কিন্তু। নীলা পুরোটা বলার আগেই রিক্ত বুকের বাঁ পাশের পকেট থেকে কিছু বকুল ফুল বের করে নীলার হাতে দিল। নীলা অবাক হয়ে রিক্তের দিকে তাকিয়ে আনমনে ভাবতে থাকে, মাঝে মাঝে হারিয়ে গেলেও এই ছেলেটা আমাকে অনেক খুঁজতে পারে। নীলা মুচকি হাসি দিয়ে বকুল ফুলের গন্ধ নিতে থাকে, যেন মন মাতানো একটা গন্ধ। দুজন দুদিকে চুপচাপ বসে আছে, কেউ কিছু বলছে না, কি যেন ভাবছে তারা নিজেও জানে না। হঠাৎ করে রিক্ত বলে ওঠে, আচ্ছা নীলা, কখনো যদি আমি একেবারে হারিয়ে যাই, তুমি কি আমাকে খুঁজবে? এতদিন পর নীলা রিক্তকে ফিরে পেয়েছে। সে জানে তার রিক্ত আর কখনো নীলাকে ছেড়ে চলে যাবে না। তারপরও খানিকটা অবাক হয়ে প্রশ্ন করল, হঠাৎ এ কথা বলছো কেন? জানতে ইচ্ছে হলো তাই। আর হারিয়ে যেতে দেব না কেন? জানো না বুঝি? ভালোবাসি তাই। কেন এত ভালোবাসো? এ কেমন কথা? ভালোবাসতে ইচ্ছে করে তাই বাসি। তুমি আমাকে ভালোবাসো না? বাসি তো। তাহলে এমন করে বলছো কেন? রিক্ত আর কিছু না বলে চুপচাপ বৃষ্টি ভেজা রাস্তায় নেমে হাঁটা শুরু করলো। নীলা খানিকটা অবাক হয়ে রিক্তকে জিজ্ঞাসা করল, কোথায় যাচ্ছ? চলে যাচ্ছি নীলা। কেন? আমি তোমাকে আর কষ্ট দিতে পারবো না নীলা। নীলা এর মানে বুঝতে পারে না। সে জানে রিক্ত ইচ্ছে করেই এসব করছে। এর আগেও বহুবার সে এমন করেছে। নীলার খুব ইচ্ছে করেছে এই বৃষ্টিতে পেছন থেকে রিক্তকে জড়িয়ে ধরতে। খুব ইচ্ছে করছে খুব জোরে চিৎকার করে বলতে, ভালোবাসি রিক্ত, প্লিজ আমাকে ছেড়ে চলে যেও না, আবার আমি খুব একলা হয়ে যাব।
নীলা শুধু এক দৃষ্টিতেই তাকিয়ে থাকে। সে জানে রিক্ত একবার হলেও পিছনে ফিরে তার নীলাকে দেখবে। কিন্তু না, রিক্ত পিছনে ফিরে দেখে না। এবার খুব জোরে বৃষ্টি এসেছে। নীলা আকাশের দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে মনে মনে বলে ওঠে, ভালোবাসার করুণ পরিণতি দেখে কেউ কখনো শিক্ষা নেয় না। সবাই ভালোবাসার সুখটাই দেখে। এই জন্যই নারী পুরুষের প্রেমে পড়ে, পুরুষ নারীর প্রেমে পড়ে। এই সুখের অনুভূতির আশায় প্রেম ভালোবাসা টিকে ছিল, আছে এবং থাকবে। হয়তো কিছুদিন পরে আবার রিক্তর সাথে নীলার দেখা হবে। সেদিনও হয়তো হঠাৎ বৃষ্টি আসবে পুরো শহর জুড়ে। হয়তো এমনইভাবে কোনো এক ফুটপাতে এক কাপ চা ভাগ করে খাবে। তারা অনেক অভিমান নিয়ে একজন আরেকজনের মুখের দিকে তাকিয়ে থাকবে, কিন্তু কেউ কাউকে কিছু বলবে না। কখনো কখনো অভিমানগুলো বাধা হয়ে দাঁড়াবে এই পুরনো মাকড়সা জড়ানো দেওয়ালের মতো। হয়তো প্রেমের গভীরতা সকল দেওয়াল ভেঙে জয় করে নেবে তাদের ভালোবাসা। না হয় শতবেদনার মাঝে বাস্তবতার দেওয়ালকে মেনে নিয়ে যার যার মতো করে দুজন দুদিকেই চলে যাবে। এভাবেই যুগ যুগ ধরে প্রেম ভালোবাসা আসবে যাবে। মানুষ সেই তরী হয়ে জানা অজানা অপেক্ষায়, পাওনা না পাওনার আনন্দে, বেদনায় বয়ে চলবে অচেনা নদীর উপর দিয়ে বছরের পর বছর, যুগের পর যুগ। হয়তো রিক্ত তখন ঠিক কথাই বলেছিল, সব পথিক গন্তব্যে পৌঁছায় না, সব ভালোবাসা পূর্ণতা পায় না। কিন্তু সে তো এটাও বলেছিল, দূরে সরে গেলে কি ভালোবাসা কমে যায়? হয়তো কমে যায় বা হয়তো যায় না। তবে রিক্ত ফিরবে তার নীলার কাছে। তাকে যে ফিরতেই হবে নীলার ভালোবাসার টানে।